তোমায় দেখব দেখব করেও দেখা হয়নি, তোমার খোঁজ নেব নেব করেও কোনো খোঁজ নেওয়া হয়নি। শত মুগ্ধতার মাঝে তোমায় আরও একটু কাছে পাবো বলে আমার আজকের পত্রখানি।
সবাইকে good morning and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে সকালটা শুরু হলো একদম সমুদ্রের পাড় থেকে।
আমরা যেখানেই যাই সেখানেই আমরা নিরাশা হয়ে যাই। আমরা এত সকালে উঠলাম, এখন দেখছি সমুদ্র আমাদের কাছে।
বিশ্বাস করো, সকাল সকাল উঠেছিলাম, অনেক ভোরবেলা উঠেছিলাম, আর আমরা ভেবেছিলাম বিচ ধরে আমরা হাঁটবো, কিন্তু যখন আমরা বিচের ধারে আসলাম দেখলাম এই রকমভাবে চারিদিকে জলে জল হয়ে গিয়েছে। বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পরে সমুদ্রের জলটা মানে পাড়ের দিকে একটু কমলো। ততক্ষণে সূর্যি মামা একেবারে মাথার ওপরে উঠেই গিয়েছে, কিন্তু আমাদের যেহেতু ছবি তোলা হয়নি, আর আমি এই ড্রেসটা সকালবেলা আবার পরেছিলাম, কারণ এই ড্রেসটা আমি সমুদ্রের এইখানে এসে ছবি তুলবো বলেই নিয়েছিলাম, আর তাই জন্য আর কি এই ড্রেসটা পরে আবার চলে এসেছিলাম।
আমরা এসেছিলাম সমুদ্রে ফটো তুলতে, এই যে ছবি তুলতে এসেছি। আর এসে আমরা একটা জিনিস পেয়েছি, সেটা হলো একদম একটা পুচকি লবস্টার পেয়েছি। পুচকি লবস্টার।
কই চিংড়ি?
আর এই যে পিছনের সমুদ্র, আমরা অনেক ছবি তুলেছি।
হুম, এই
এটা লবস্টার, একদম ছোট্ট পুচকে লবস্টার।
হ্যাঁ, লবস্টার গুলো খেতেও ভালো লাগে বেশ।
সুন্দর একটা লবস্টার পাইছি, কিউট এটাকে। আর ওখানে দিদি হলো দিদির পা ধুচ্ছে, এখানে আমি হলো আজকের ফটোগ্রাফার। পড়ে গেছে,
শঙ্কর দাঁড়া, আমি তুলে দিচ্ছি।
তুমি আর মেয়ে তাকাও, শুধু তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও শঙ্কর,
ফেলে দেবো জলে।
হ্যাঁ, জলে ছেড়ে বড় হলে নয় নিয়ে যেতাম।
এইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, শুধু এই ক্যামেরার দিকে তাকিয়ে হাসো।
এই যে শুধু এদিকে তাকা, হাসি দে।
বাবার কাঁধ জড়িয়ে ধরো।
এ মনীষা একটু সরে দাঁড়া।
এই হালকা জলে ছেড়ে দাও, কেমন করে যাবে।
কি হলো?
এত জলে না, এত জলে না।
এই বাবা, এই যে ওকে ছেড়ে দিয়েছি।
সমুদ্রের জলে ওকে ছেড়ে দিলাম, হাত মুছে। হ্যাঁ, উঠছে এদের ছবি, ফ্যামিলি ফটোগ্রাফিং চলছে। এখানে আমি রয়েছি, সর্দি রয়েছে, সর্দি রয়েছে। আর এই যে আমাদের ব্যাগে রয়েছে সমুদ্র। টিং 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 টিং।
সকালবেলা ঘুম থেকে উঠে জল ওইভাবে পাড়ে আসতে দেখে মনটা যতটা খারাপ হয়ে গিয়েছিল, এখন মনটা ততটাই ভালো ছিল এবং আনন্দে ছিল। আর এইখানে আমি আমাদের সবার নাম এক এক করে লিখে দিয়ে যাচ্ছিলাম সমুদ্রের কাছে, যাতে সে তার প্রবাহমান গতির মতো ধৈর্য আমাদেরকেও দেয়। আর একটা কথা কি জানো তো, এই রকম জায়গায় আসলে আমার জীবনের অনেক খারাপ ভালো অনেক রকমের স্মৃতির কথা মনে পড়ে যায়। হয়তো সেই সব কিছু মনে রাখতে চাই না এবং ওই সব কিছু নিয়ে আমি বেশি ভাবতেও চাই না, কিন্তু দেখবে জীবনে যত খারাপ হবে তোমার, যতটা খারাপ লাগা থাকবে তোমার, সেগুলো কিন্তু একমাত্র প্রকৃতির কাছেই তুমি তুলে ধরতে পারবে এবং নিজেকে একদম একটা খোলা বইয়ের মতো করে তার সামনে মেলে ধরতে পারবে।
আমরা সবাই মিলে এসেছিলাম এইখানে। হ্যাঁ, সবার নাম হাতটা ধুয়ে আসি।
কাদা লেগে যাবে।
এখানে আমি হাত ধুতে যাচ্ছি।
ও ঠান্ডা হবে না।
এবার আমরা ওপরে উঠে যাব, উঠে যাएंगे। क्या है? यहाँ पे हम लोग काकड़ा पाता है।
এই একটা কাঁকড়া কাঁকড়া পেয়েছি দেখ।
ধুয়ে নাও।
ওই দেখ।
দেখ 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 কাঁকড়ার বাচ্চা। হ্যাঁ, এত ছোট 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 দেখছিস কি করে? ওই দেখছিলাম নড়াচড়া দেখছি, সেই দেখেছে।
না, এখানে কোনো ওষুধের দোকান নেই। হ্যাঁ,
সমুদ্র থেকে ঘরে যাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি আমরা সবাই। তারপরেই হলেও বেরিয়ে গিয়েছি কিন্তু ম্যানগ্রোভ অরণ্য দেখার উদ্দেশ্যে।
এখন হলো আমরা বেরিয়েছি ম্যানগ্রোভ অরণ্য দেখব বলে। জানি না সেখানে কি আছে, যাওয়ার পরে দেখতে পাবো বা জানতে পারবো যে কি আছে।
চলো তাহলে যাওয়া যাক সামনের দিকে, আর সামনের রাস্তাটাও দেখাচ্ছি আমি।
এদিকের পরিবেশটা না অপূর্ব সুন্দর ছিল, এক নিমিষেই একটা চোখের মনোরম শান্তি দিয়ে যায়। অদ্ভুতভাবে এই পরিবেশে আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। চারিদিকটা দেখো সবুজে ঢাকা, আর মাঝ থেকে কি সুন্দর মাটির রাস্তা চলে গিয়েছে। আর এইখানে ছোট ছোট অনেক পুকুর টাইপেরও ছিল। আর এই যে পিছনে আসছে নিশিকারা, আর সামনে আমি ভিডিও করার জন্য আগে আগে হাঁটছিলাম। যেটা বলছিলাম, এমন সুন্দর পরিবেশে আসলে যে কোনো মানুষেরই মন ভালো হতে বাধ্য। হতেই তো পারে কখনো কখনো আমাদের ভীষণ পরিমাণে মন খারাপে আষ্টে পিষ্টে ধরলো, তখন কিন্তু ঠিক এমন একটা প্রকৃতি চাই আমাদের ওই মন খারাপের ওষুধ হিসাবে, কি তাই না? তোমরাও কি আমার সাথে একমত? তাহলে কিন্তু কমেন্ট করে জানিও।
আমরা যে পরিবেশে সবসময় থাকি তার থেকে একটু দূরে আসলে কিন্তু বেশ ভালোই লাগে, অন্যরকম লাগে। ও, অন্যরকম অনেক, অন্য রকমের অনেক গাছপালা আছে এর মধ্যে। কিন্তু এখন তো যাচ্ছি হলো লোকের বাড়ির ভিতর দিয়ে। ঘুরতে আসলে ঘোরা এবং ছবি তোলা হলো মাস্ট। আর কিছু করি আর না করি, ঘুরবো এবং ছবি তুলবো। না, কাছাকাছি বলেছে। এরা এখনো অনেক দূরে ছাড়াছাড়ি হাঁটছে সব, যে যার মতো। আর সামনে ওই যে সামনেও একজন হাঁটছে। আর এখানে হলো চারিদিকে মানে লোকজনের বাড়ি আছে।
হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই হেঁটে এসেছি। সামনে যে উঁচু ঢিপি মতো জায়গাটা দেখা যাচ্ছে, হ্যাঁ ঠিক সেই জায়গাটা পার করলেই কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।